আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু মাগফিরাত। কেমন আছেন গাইস? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আল্লাহ পাকে আমাকেও রাখছে ভালো। আমার জন্য দোয়া করেন, আমি আপনারা সবার জন্য দোয়া করি, আল্লাহ পাকে যেন আপনার শরীর স্বাস্থ্য আল্লাহ পাকে ঠিক রাখে, সুস্থ রাখে, দোয়া করি। এ দেখেন এরকমভাবে সব বানতে হবে খেজুর, বড় গাছ হোক ছোটো গাছ হোক সব এরকমভাবে বানতে হবে। এই দেখেন এরকমভাবে না বানলে ভাঙ্গা জায়গা, মানে বান্ধা আরম্ভ হবে এখন থেকেই। বড় হয়েছে খেজুর, কিছু বড় হয়েছে আর কিছু আরও 15 দিন পরে। এই দেখেন এটা বানছি, দেখছেন এটা গাছটা ছোটো, পাঁচটা বীর বানছি, আরও দুইটা খাইটা ফেলাইছি আগে, ওই এখান দুইটা বানছি, দেখছেন এরকমভাবে বানতে হবে। এই দেখেন এটা ড্যাম, ওই দেখেন একদম ড্যাম মাটির সাথে ধরছে, দেখছেন মানে ড্যামের মাঝে তাড়াতাড়ি ধরে। এইগুলা ড্যামই লাগা আর আলিতে ফুটাই না হেরা, হেরা এই গাছের ড্যাম আছে না, এইগুলা নিয়ে আর কাম লাগা তাড়াতাড়ি ধরে লাগে। দেখেন না এখন ধরে লিছে, এটা লাগাই আগামীতে ধরবে, আগামীতে না ধরুক এরপরে বছর শিউরি ধরবো। দেখছেন ওই দেখেন গাছটা একদম ছোটো কিন্তু গাছটা। খেজুর গাছ লাগানি ভালো তো, খাওয়াও ভালো হোক। আর এই দেখেন এই যে বান্ধব হাবিল নাই, মানে দড়ি নাই, একটু দড়ি এনে বানতে হইব, দড়ি বলে হাবিল। এটার মাঝে রাখছে আপনার 60টা। এটি রয়েছে রতাপ, এটি আধা হন না কাঁচা কা, আধা ফাঁক নারী কাঁচা আধা, আধা কাঁচা আধা ফাঁক না কা, এটাও রতাপ। রতাপ আগে লাগে, আগে বড়ি লাগা। ইয়া রাসূলুল্লাহ, ওই দেখেন এটাও রতাপ, ওই এটি বানতে হবে। ফানি আসলো না, ফানি আইসা দেখেন কি করছে, এটা বাইঙ্গা গেছে। ফানি আসগুলা ফানি উঠছিল, এই গরু ডুবে হিঙ্গা, আমরা গরু ফানি আসিল, আমরা গরু আপনার উড়াত ফানি আসিল, সব ভিজে গেছে আমার। আর শুকাইছি রোদ দিয়া, খাবার সাবার সব ভিজে আছে, কিছু ফালাই দিছি কিছু শুকাইছি। ওই দেখেন পেঁপে গাছটি, আসলে পেঁপে দেন কত বড় হয়েছে গাছ দেখছেন, কিন্তু ধরে না কেন?
কেউ যদি যাই না থাকেন কমেন্ট করেন চাই কী করতে হবে। দেখছেন কত বড় হয়েছে, কিন্তু ফেফে ধরে না। এই দেখেন সাইডটা গাছ, একটা বেড়া গাছ হয়েছে গা। এইটা বেড়া গাছ, ওই দেখেন এইটা বেড়া, এটি কিন্তু বেড়ি, এটি কিন্তু কেউ কেউ ফেফে, কেউ কেউ কফল, কেউ কেউ ফাবদা, মানে যে ওই জায়গাটা কোন আর কি। <laughs> ফেফে, কয়ফল, ফাবদা ধরে না কেন কমেন্ট করে জানায় না কি করতে হবে। দেখেন কত বড় গাছ হয়েছে, একটা কফল ধরে নাই, কত কষ্ট করে লাগাইছি, বল খাওয়াইতেছি, পানি তো আপনার একদিন পর পানি দিতে হয়, একদিন পর পানি দিতে হয়, গরম বেশি, প্রচুর গরম। এই দেখেন এখন কিন্তু 6টা, 6:30 বাজে, কিন্তু গরমের তাপটা কিন্তু ঠিক লাগতেছে, এত মাটি শুদ্ধ গরমে লাগা, মানে প্রচুর গরম, এখন একটা গরমের সিজন। ওই দেখেন খেজুর, এটি বানতে হবে, সব বড় গাছ ছোটো গাছ সব বান। এটা রতাব, দেখেন কি সুন্দর লামাই দিছি, এখন খালি বান্ধুম। দেখছেন এখানের মাঝে 10 কেজি, 15 কেজি, কোনটা 20 কেজি, কোনটা 30 কেজি, 30 কেজি ও এগারোটা বিরো। এটা একটু ছোটো, ওই ছোটো গাছ তো, এগারোটা মাঝে বড় গাছ, বড় বড়। ওই দেখেন ওই গাছটা, এই দেখেন এই গাছটা কিন্তু বড়। এই গাছটার মাঝে মানে নিচে আপনার একটা বীরের মাঝে 30 কেজি এত বড়। এটার মাঝে ভিড়ের অভাব নাই। দেখেন আপনারা কটা গুনি, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 15, 15, 15, 15, 16, 17, দেখছেন নি? 17, 18 এটার মাঝে কিছু খাইতালামও, কিছু কাটুম আর কিছু এই নটা লাহম, নয়টা লাহম আটটা খাইতে লাই দিম, সে কাটছি না। এটা ছাগল লাগে না। সবাই ভালো থাকেন, ভিডিও লম্বা হয়েছে গা। আপনাদের দোয়া ভালোবাসা আল্লাহ আমাকে রাখছে ভালো। যারা ভিডিও কষ্ট করে দেখেন তাদেরকে অনেক ধন্যবাদ, তারা যারা দেখেন না তাদেরকে ধন্যবাদ। ভালো থাকেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু ওয়া মাগফিরাত।